হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটি দিয়ে তুলে ধরছি দু হাজার চব্বিশ সালের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন তথা সেকেন্ড ইউনিট টেস্ট তথা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য একটি স্কুলের ক্লাস সেভেনের বাংলার প্রশ্নপত্রটি তুলে ধরছি। তোমরা পুরো ভিডিওটি দেখো, একে দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো যে কোনো চারটি, অর্থাৎ তোমাদের এখানে পাঁচটি প্রশ্ন রয়েছে, তার মধ্যে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। পাঁচটি প্রশ্ন দেখাচ্ছি একে একে, তোমরা দেখে নাও পাঁচটি প্রশ্ন। দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো, অপর প্রশ্নগুলির উত্তর দাও। আচ্ছা, এখানে কিন্তু চারটি প্রশ্ন রয়েছে, চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, কোনো অপশন নেই এখানে। চারটি প্রশ্ন রয়েছে তোমাদের, চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। আচ্ছা, চার দাগে দুই দাগে চারটি প্রশ্ন দেখে নাও কি কি রয়েছে। এই যে চারটি প্রশ্ন। এবার তিনের দাগে দেখো, তিনের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর লেখো যে কোনো চারটি। এবার যে কোনো চারটি প্রশ্ন উত্তর দিতে হবে। তিনের দাগে এখানে একটি প্রশ্ন রয়েছে, পরের পেজে কতগুলো প্রশ্ন রয়েছে আমরা লক্ষ্য করবো এখন। দু নম্বর পেজে আরও চারটি প্রশ্ন রয়েছে, অর্থাৎ পাঁচটি প্রশ্ন রয়েছে, তার মধ্যে তিনটি প্রশ্ন তোমাদের করতে হবে। চার দাগে তিন চারটি বাক্যের নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর লেখো। আচ্ছা, এখানে তিনটি প্রশ্ন রয়েছে, চারের দাগে তিনটি প্রশ্ন রয়েছে, তার মধ্যে দুটি প্রশ্ন তোমাদের করতে হবে। এই যে প্রথম প্রশ্ন এবং দ্বিতীয় প্রশ্ন, তৃতীয় প্রশ্নটি লক্ষ্য করছি, চার দিকে চার তিনের প্রশ্নটি লক্ষ্য করো, এই যে, বুঝতে পেরেছ? পাঁচের দাগে দেখো, সঠিক বানানটি লেখো। সঠিক বানানটি লেখো, এখানে হচ্ছে রি হবে, ঝ হয়ে গেছে, স্পেলিং মিস্টেক হয়ে গেছে প্রশ্নটি। রি রি রি, ঋষভ ঋষভ ঋষভ, কোন বানানটি ঠিক সেটা লিখতে হবে তোমাদের। আচ্ছা, ছয়ের দাগে লক্ষ্য করো, ধনাত্মক শব্দ কাকে বলে? ঢং ঢং ধনাত্মক শব্দটি দিয়ে একটি বাক্য রচনা করতে বলছে। তার সাথে দাগে কি রয়েছে লক্ষ্য করো, যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ লিখতে বলছে, দেশ ভ্রমণ না হলে পরিবেশ রক্ষা ছাত্রছাত্রীদের ভূমিকা, এই দুটোর মধ্যে যে কোনো একটি প্রবন্ধ লিখতে বলছে। তোমরা তাহলে সপ্তম শ্রেণীর বাংলার প্রশ্নপত্রটি জানতে পারলে।